শুভ সকাল সকলকে। যদিও যখন আমি ভিডিওটি পোস্ট করব তখন আর সকাল থাকবে না। তো যাই হোক, আমি অনেক দিন বাদে এই ধরনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি এবং মাঝখানে দুদিন ভিডিও সেইভাবে শেয়ার করাও হয়নি। তো আজকে মোটামুটি সকাল 6টা নাগাদ আমি উঠেছি, 6টা নয় ঠিক 5:45 নাগাদ উঠেছিলাম। তারপরে ফ্রেশ হয়ে নিয়ে দেখো ঘরটা ঝাড় দিলাম এবং বাইরে এসেছি ঘরটা মুছবো এই মপটা নিতে। তো সকাল 6টার সময়ই দেখলাম যে ভালো রৌদ্র উঠে গেছে। তো তারপরে আমি ঘরটা মুছছিলাম, তো ঘর ঝাড় দিয়ে তারপর মুছে নিলাম। যদিও এখন প্রতিদিন ঘর মোছা হয় না, কারণ সম্ভব নয় প্রতিদিন ঘর মোছা। তো যাই হোক, আজকে ঘরটা মুছে দেব। আর তারপরে ঘর মোছা হয়ে গেলে আমি খাবো এক গ্লাস জল। তো সকালে উঠেই আগে এক গ্লাস জলই প্রথম খাওয়া হয়। তো খালি পেটে এক গ্লাস জল প্রতিদিনই খাওয়া হয়। তো জলটা খেয়ে তারপরে আমি যাব মেয়ের জন্য টিফিন তৈরি করতে, মেয়ের স্কুল আছে। আর আজকে হলো সোমবার। আর রাত্রিবেলা আমি কিছু ছোলা ভিজিয়ে রেখেছিলাম, তো সেইটাই এখন আমি ভাবছি খাবো। তো দেখো অল্প কিছুটা পরিমাণ ছোলা ভিজিয়ে রেখেছিলাম, তো এখান থেকে কিছুটা পরিমাণ এখন খাবো এবং কিছুটা পরে খেয়ে নেব। তো যাই হোক, এটা খেয়ে তারপরে মেয়ের জন্য টিফিন রেডি করব। তো আজকে ভাবলাম প্যানকেক করে দিই। তো আমি কিন্তু বেশিরভাগই আটা ব্যবহার করে থাকি যে কোনো জিনিসে, ময়দা খুব কম ব্যবহার করি। আর সকলেই আমরা জানি ময়দা যত কম খাওয়া যায় তত ভালো। বিশেষ করে মেয়ের খাবারে আমি ময়দা খুব কমই দিই। মেয়ের জন্য যখনই আটা জাতীয় কিছু বানিয়ে দিই তখন আর ময়দা আমি ব্যবহার করি না, খুব কম ব্যবহার করে থাকি। তো কয়েক চামচ ময়দা নিয়ে কিছুটা পরিমাণ চিনি দিলাম। এরপরে বেকিং পাউডার, বেকিং সোডা এবং কিছুটা পরিমাণ কোকো পাউডার আমি এর মধ্যে দিয়ে দেব। তো ভাবলাম প্যানকেক যখন করবই তো চকলেট প্যানকেক করে দিই। তো কিছুটা পরিমাণ দেখো কোকো পাউডার আমি এর ভেতর দিয়ে দেব। এরপরে এটাকে ভালো করে মিক্স করে আমি জল দিয়ে গুলে নেব। যদিও এটা জল দিয়ে না গুলে দুধ দিয়ে গুললে বেশি ভালো হতো, কিন্তু দুধ যেহেতু ঘরে নেই সেই জন্য জল দিয়েই আমাকে এটা গুলে নিতে হবে। এবং তারপরে এগুলোকে আমি নর্মালি যেমন করে প্যানকেক করা হয় তেমনভাবেই করব। তো আমি যেটা চেষ্টা করি মেয়েকে প্রতিদিন স্কুলে মানে এক এক দিন এক এক ধরনের খাবার তৈরি করার দেওয়ার চেষ্টা করি, কারণ বাচ্চারা প্রতিদিন একই ধরনের খাবার খেতে পছন্দ করে না। ওদের যদি ভ্যারাইটিস খাবার দেওয়া হয়, মানে এক এক দিন এক এক ধরনের খাবার, তাহলে ওরা সেটা বেশি পছন্দ করে। তো যাই হোক, সেটাই আমি চেষ্টা করি যে মেয়েকে এক এক দিন এক এক ধরনের খাবার তৈরি করে দেওয়ার। তো এইদিকে আমি তাওয়াতে দেখো কিছুটা পরিমাণ তেল দিয়েছিলাম, যদিও তেলটা একটু বেশিই হয়ে গেছিলো। তো তারপরে অর্ধেকটা পরিমাণ ব্যাটার এর ভেতর দিয়ে দিলাম, দিয়ে একটুখানি ছড়িয়ে দিয়ে এটাকে ঢেকে দেবো, কয়েক সেকেন্ডের জন্য ঢেকে দেবো। এবং গ্যাসের আঁচটা কিন্তু একদম লোতে রেখেছি, বেশি আঁচে যদি এটা করা হয় তো এটা কিন্তু পুড়ে যাবে আর ভেতরে কাঁচা থেকে যাবে। তো ধীরে ধীরে এটাকে করতে হয়। তো এরপর এটাকে আমি উল্টে দেব, উল্টে দিয়ে আরও কিছুক্ষণ মানে কয়েক সেকেন্ড আমি এটাকে করে তারপর নামিয়ে নেব। তো দেখো একটা হয়ে গেছে, তো এটাকে এবার নামিয়ে নেব। তো দেখো একটা ভাজার পর আমি আরও একটা ভেজে নিলাম। আর এখন কিন্তু আমি তাওয়াতে আর তেল দিইনি, আগে যে তেলটা দিয়েছিলাম সেইটার মধ্যেই এটা ভেজে নিলাম। এবং প্যানকেকে তেল যত কম দেওয়া হয় বা নামমাত্র তেল ব্রাশ করে দিলেই বেশি ভালো হয়। আমি দেখেছি তেল বেশি দিলে সেটা ভাজা ভাজা হয়ে যায়, তো সেটা ভালো লাগে না। তো অল্প পরিমাণে মানে তেলটা শুধু ব্রাশ করে এইভাবে দেখো দুটো আমি ভেজে নিলাম। তো এরপরে আমি যেটা করব, প্যানকেকটা তুলে নিয়ে তারপরে একটা পনির একটুখানি হালকা সেকে নেব। এর ভেতর দিয়ে কোনো রকম তেল আমি দিচ্ছি না, জাস্ট কাঁচা পনির দিতেও কেমন লাগে, খেতে ভালো লাগবে না, তো সেই জন্য একটুখানি এইভাবে সেকে দিই। তো ওপর দিয়ে একটুখানি লবণ ছিটিয়ে দিলাম। আর পনিরটা ভাজা হয়ে গেলে তারপরেই আমি এখানে চাটা বসিয়ে দেবো। তো সকাল সকাল চা খেয়ে নেবো, আমি এবং আমার হাজব্যান্ড দুজনেই খাবে। তো মেয়েকে আর চা খাওয়াবো না, মেয়েকে অন্য কিছু খাইয়ে তারপরে স্কুলে পাঠাবো। তো এদিকে চাটা বসিয়ে দিলাম। তো পুজোর যে বাতাসাগুলো থাকে সেইগুলো দিয়েই আমি চা করে থাকি, তোমরা হয়তো বা সবাই জানো সেটা। তো যাই হোক, এইদিকে চাটা বসিয়েছি। আর এইদিকে যে প্যানকেকগুলো বানিয়েছিলাম এইগুলো দেখো আমি এখন কি করব, চকলেট সিরাপ ছিল ঘরে, তো সেটাকেই ভাবলাম ছড়িয়ে যেমন করে ডোরা কেক বানানো হয় ঠিক তেমনভাবেই ভাবলাম আজকে করে দিই। তো একটু অন্যরকম করে দেওয়ার চেষ্টা করি মাঝে মাঝে, সবসময় একই রকম করে একই খাবার দিলে বাচ্চাদের সেটা পছন্দ হয় না, ওদেরকে একটু ভ্যারাইটিস দিলে ওদের বেশি পছন্দ হয়। তো দেখো এইভাবে দিয়ে দিলাম এবং মাঝখান দিয়ে এটাকে কেটে দেবো, অর্ধেক করে দেবো। তো অর্ধেক করে তারপরে এটাকে দেবো এবং যে পনিরটা ভাজলাম সেটা দিয়ে দেবো। তো এই হলো মেয়ের টিফিন আজকের। তো এই দুটো জিনিসই দিয়ে দেবো এবং মেয়েকে টিফিন গুছিয়ে দিয়ে তারপরে মেয়েকে খাইয়ে আমরা দুজনা খেয়ে নিলাম। আর তারপরে খাওয়া দাওয়া হয়ে মেয়ে স্কুলে চলে গেল, গাড়ি চলে এসেছিলো। আর এইদিকে আমি চলে আসলাম ছাদে। তো ছাদে যেটা হয়েছে, ছাদে আমার এখন খুব একটা আসা হয় না, আর গাছে সেইভাবে জলও দেওয়া হয় না, যত্নের কথা তো বাদই দিলাম। আর কয়েকদিন বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টি হলে কোনো সমস্যা হয় না, জল দেওয়ার প্রয়োজন পড়ে না। কিন্তু লাস্ট 2-3 দিন থেকে কোনো রকম বৃষ্টি ছিল না, সেই জন্য গাছ পুরো শুকিয়ে গেছে, মানে মাটিগুলো পুরো শুকিয়ে গেছে। তো সেই জন্য ভাবলাম গাছের জল দিয়ে দিই, কারণ গাছগুলোকেও একটু বাঁচিয়ে রাখার প্রয়োজন। আর এদিকে দেখো হাওয়া দিচ্ছিল সকাল সকাল, তো সকাল সকাল যেমন রোদ উঠেছে তেমন হাওয়াও দিচ্ছিলো, আর ওইদিকে দেখছিলাম মেঘও উঠছিল। তো আজকে সারাদিন এরমই গেছে, কখনো মেঘ, কখনো হাওয়া, কখনো বৃষ্টি, কখনো রোদ, মানে এরকমভাবেই সারাটা দিন আজকে মোটামুটি গেছে।
তো যাই হোক, এখন আমি গাছে জল দিয়ে নিই, তারপরে গাছে জল দিয়ে স্নান টান করে নেব। আর স্নান টান করা হয়ে গেলে তারপর আমি পুজোটা করব। তো এদিকে দেখো স্নান টান করে চলে এসেছি গোপাল সোনার কাছে। আর স্নান করতে যাওয়ার আগে পুজোর বাসনগুলো ধুয়ে রেখেছিলাম। আর এখন গোপাল সোনাকে পুজোটা দেবো, ঘুম থেকে তুললাম। আর যেমনভাবে প্রতিদিন সেবা দিই তেমনভাবেই দেবো, নতুনত্ব কিছু নেই। আর পুজোটা দেওয়া হয়ে গেলে তারপরে যাব রান্না করতে। তো আমার কিন্তু সারাদিনে সকালের টাইমটাই বেশি ব্যস্ততার মধ্যে কাটে, সারাদিন আর সেইভাবে সে কোনো রকম কাজ থাকে না। তো সকালে পুজো দেওয়া, মেয়েকে স্কুলে পাঠানো, তার টিফিন রেডি করা, তারপরে রান্না বান্না করা, হাজব্যান্ডের অফিস, তো সকল কিছুই আমাকে সকালেই করতে হয়। তারপরে আর সেইভাবে কোনো রকম কাজ আমার থাকে না। তো যাই হোক, এখন দেখো গোপাল সোনাকে আমি স্নানটা করাবো। তো ঘুম থেকে তুলে দিলাম। আর এইদিকে রাধা মাধবের মুখ হাতটা একটু মুছে দিলাম, কারণ প্রতিদিন তো স্নান করানো হয় না, মুখ হাতটা একটু মুছে দিই। আর এইদিকে গোপাল সোনাকে আমি স্নান করাবো, আর স্নান করিয়ে তারপরে পুজোটা দেব। আর আজকে কোনো রকম কিছু মালিশ করলাম না, আজকে প্লেন জল দিয়ে স্নানটা করিয়ে দিলাম। আর তারপরে দেখো মুছে দেবো, মুছে দিয়ে তারপরে শৃঙ্গার করাবো। তো গোপালের সকালের সেবা কিন্তু এইভাবেই হয় প্রতিদিনই। তো এইদিকে দেখো গোপালকে খুব ভালো করে মুছিয়ে দেবো, যেন গায়ে জল না থাকে। তারপরে মুছিয়ে দিয়ে আমি জামাটা পরিয়ে দেবো, জামা পরিয়ে শৃঙ্গার করাবো। আর গোপালের শৃঙ্গার করানোর পর ওর ফাইনাল লুকটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো এই দেখো আমার গোপাল সোনাকে আজকে আর কেমন লাগছে আজকে গোপালের শৃঙ্গারটা অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। আর এরপর আমি পুজোটা করে নিলাম। পুজোটা করার হয়ে গেলে তারপরে যেটা আমি করি, গোপালকে একটুখানি নিজে হাতে খাইয়ে দেবো, যেটা আমার প্রতিদিনের অভ্যেস। তো আজকে খেজুর দিয়েছি এবং কিছুটা বাতাসা দিয়েছি সকল ঠাকুরকেই, তো সেটা খাইয়ে দিলাম। আর গোপালকে খাইয়ে দেওয়ার পর তারপরে কিছুক্ষণ পরে প্রসাদগুলো সরিয়ে নেবার পর আমি চলে যাব রান্না বান্না করতে। তো এই হলো গোপালের সকালের সেবাটা। আর আজকে অনেকগুলো ফুল পেয়েছিলাম, তো সেই দিয়েই পুজোটা করেছি। বেশ অনেক দিন পর খাট ভর্তি করে ফুল দিয়ে পুজো দেওয়া হয়েছে। তো দেখো পুজোটা দেওয়া হয়ে গেল। এরপর আমি চলে যাব রান্নাঘরে, কেননা এখন রান্না বান্না করার সময়। তো রান্না বান্না করে তারপরে কি করব না করব তোমাদের সাথে চলো শেয়ার করছি। তো এইদিকে দেখো চলে আসলাম রান্নাঘরে, আর ওইদিকে ভাত ডাল এগুলো বসিয়ে দিয়েছি। আর এইদিকে যেটা আমি করছিলাম সেটা হচ্ছে গতকাল সন্ধ্যাবেলায় মিষ্টি নিয়ে এসেছিলো, তো সেটাকে আমি আর বের করিনি, এমনই ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ভাবলাম এখন বক্সে রেখে দিই, কারণ এভাবে প্যাকেটে রাখাটা ঠিক নয়।
তো কালকে আর করা হয়নি, তো তাই আজকে দেখো এটাকে বক্সে ভরে রাখছি। তো কালকে এমন সময় মিষ্টিটা এনেছে যে গোপালের সেবা ততক্ষণে দেওয়া হয়ে গেছিলো আমার, তো সেই জন্য আর গোপালকে দেওয়াও হয়নি। তো তারপর আর কি করার, বাইরে তো আর রাখা সম্ভব নয়। আর গোপালকে বাসি জিনিস আমি দিও না, মানে আগের মিষ্টি রেখে এনেছি সেটা পরের দিন দেবো সেরকম করে রেখেও দিই না, ফ্রিজেই রেখে দিই। গোপালকে ফ্রেশ খাবারটাই আমি দেওয়ার চেষ্টা করি। আর মিষ্টির সাথে এখানে রেখে এনেছিল কিছুটা পরিমাণ গজা, তো এটাকে কী গজা বলে আমার ঠিক জানা নেই, তো যাই হোক গজাই আমরা বলি। তো সেটাকেও কন্টেনারে ভরে রাখছিলাম, আর কিছুটা পরিমাণ আমি খাবো সেই জন্য আমি কয়েকটা তুলেও নিলাম যে কিছুটা পরিমাণ খেয়ে নিই এখন, কারণ সকালবেলা এত কিছু করার পর খিদেও পেয়ে যায়, তো কিছু না কিছু খেতেই হয়। তো সেই জন্য কয়েকটা নিয়ে বাকিগুলো সব রেখে দেবো। আর ওদিকে রান্না তো বসিয়ে দিয়েছি বললাম, তো সকালেই কিন্তু আমি সকল রান্নাটা করে নিই, আর সারাদিনে সেইভাবে কিছু করার থাকে না, শুধুমাত্র ভাতটা করা হয় দুপুরে এবং রাত্রিবেলায়, বা কোনো দিন রাত্রিবেলায় হয়তো রুটিও করা হয়। তো যাই হোক, এদিকে রান্নাটা আমি করছিলাম। তারপরে দেখো অনেকক্ষণ বাদে সব রান্না হয়ে গেছে, এখন শুধুমাত্র তরকারিটা করছিলাম। এইদিকে দেখো ডাল আছে, আর এইদিকে আমি যেটা করেছি ভেন্ডি বা ঢ্যাঁড়স আর আলু দিয়ে ভাজা। তো এই হলো সকালের খাবার, ডাল এবং এই ভাজাটা, এই দুটো সকালে খাবো। আর দুপুর এবং রাতের জন্য এই যে বড়া ভেজেছি, বেসনের বড়া ভেজেছি, সেইটা দিয়ে প্লেন তরকারি করব আলু দিয়ে, নিরামিষ তরকারি, যেহেতু সোমবার পুরোপুরি নিরামিষ আমাদের, তো পুরোপুরি নিরামিষ খাবারই আজকের হবে। তো এটা দেখো ঝোল দিয়ে দিয়েছি, আর এখন এটাকে বেশ কিছুক্ষণ জাল করে তারপরে বড়াগুলো দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। বড়াগুলো দিয়ে কিছুক্ষণ জাল করব, তারপরে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো তারপরে সকালের খাওয়া দাওয়া হয়ে গেল। হয়ে যাওয়ার পর হাজব্যান্ড অফিস গেল। অফিস যাওয়ার পর এই যে দেখো এইটা তরকারিটাও হয়ে গেছে। তো সকালের খাবারও কিছুটা রয়ে গেছে এবং এটাও রয়ে গেছে। তো দুপুরে এগুলো দিয়েই খাবো এবং রাতে শুধু তরকারিটা থাকবে। রাতে খুব বেশি জিনিসের প্রয়োজন পড়ে না, সেই জন্য বেশি কিছু রাখিও না। আর এই দিকে আমি যেটা করব, এখন একটা মিষ্টি খাবো। আর তারপরে আর কোনো কাজ নেই আমার, আগেই বলেছি। এখন শুধু রেস্ট নেব কতক্ষণ, তারপরে দুপুরে ভাত করব, রাতে ভাত করব। মেয়ে আসলে মেয়েকে খাইয়ে দাইয়ে একটু রেস্ট নেব, ঘুমাবো। তো এই হলো আমার আজকের সকালের রুটিনটা। সকাল 6টার থেকে 11টা পর্যন্ত আমার এইভাবেই চলে যায়। তো কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটি? ভিডিওটা একটু বড় হয়ে গেছে, তো জানিও কেমন লাগলো ভিডিওটি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন আরও একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য tata, bye bye, Radhe Radhe.